Somoynews24.com পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আমরা এই মুহূর্তে আছি বিএনপির প্রধান কার্যালয়ে, অর্থাৎ নয়াপল্টনে। সেখানে কিন্তু আপনারা জানেন যে গতকালকে শেখ হাসিনা সরকারের পতনের পরে, অর্থাৎ আওয়ামী লীগের পতনের পরে কিন্তু তখন থেকেই কিন্তু বিএনপি পার্টি অফিসে কিন্তু নেতাকর্মীদের প্রচণ্ড ভিড়, এখনও কিন্তু নেতাকর্মীদের প্রচণ্ড ভিড়। আমরা সামনে দেখতে পাচ্ছি একটি লাশবাহী গাড়ি আছে, সেখানে ওই একজনের জানাজা নামাজ অনুষ্ঠিত হবে, যিনি এই অর্থাৎ এই আন্দোলনে উনি নিহত হয়েছে, যে লাশবাহী গাড়িটি আছে সেখানে আমরা চেষ্টা করছি আপনাদেরকে।
বাইকার জোর করে ধরে।
আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে,
এই বিজয়ের উল্লাস আমরা কারে নিয়ে করবো? আমার ভাই তো নাই।
দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে।
এই বিজয়ের উল্লাস আমরা কারে নিয়ে করবো?
আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে এই যারা এখানে আছেন
সাইড দিয়েন, একটু সাইড দিয়েন, এই সাংবাদিক একটু সাইড দিয়েন।
এই বিজয়ের উল্লাস আমি কারে নিয়ে করবো? এই বিজয়ের উল্লাস কে থাকবে? যে থাকার সে তো নাই,
নামটা বলেন। আলামিন হোসেন আগমন, আলামিন হোসেন আগমন, ভাটারা থানার যুগ্ম আহ্বায়ক স্বেচ্ছাসেবক দলের, পুলিশের গুলিতে শহীদ হয়েছে গতকালকে বিজয়ের দিনে।
সে নাই। আমার ভাইকে তারা কেন হত্যা করেছে?
এই যে ওনার ছেলে, একমাত্র ছেলে, ওনার একমাত্র ছেলে।
এই প্রশাসনের বিচার চাই, এই গুলি প্রশাসনের বিচার চাই আমি, এই গুলি প্রশাসনের বিচার চাই, এই গুলি প্রশাসনের বিচার চাই, এই গুলি প্রশাসনের বিচার চাই। তারা কেন আমার ভাইকে স্নাইপার দিয়ে হত্যা করবে?
আপনারা দেখতে পাচ্ছেন স্বজনদের আহাজারি, এবং আমরা আপনাদেরকে লাশটা দেখানোর চেষ্টা
তারা কেন আমার ভাইকে হত্যা করছে? তারা কেন আমার ভাইকে গুলি করছে? এটার হত্যার বিচার চাই, এটার বিচার চাই আমি, এটার বিচার চাই, এটার বিচার আমি চাই।
সাইকেলের দিকে, সাইকেলের দিকে। সাকিব, ওর জন্য তুমি দোয়া করো, ভাই আছি, তুমি কোনো ই করবে না, তোমার ভাই আছে।
ভাই আজকে কারে আমি উল্লাস করবো? উল্লাসের ময়দানে আমি কারে স্লোগান দেবো?
বিএনপি সমর্থক তারা কিন্তু এখানে এই লাশ এবং স্বজনদের আহাজারি আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এবং যিনি মারা গেছেন তিনি কিন্তু পুলিশের গুলিতে উনি নিহত হয়েছেন গতকালকে। তারা বলছেন যে বিজয়ের যে সময়টা, বিজয়ের মুহূর্তে এই লাশটাকে তারা গুলি করেছে পুলিশ। পুলিশ যখন রাতকে, আপনারা জানেন যে রাতকে বাড্ডা থানায় কিন্তু যখন থানায় ভাঙচুর করার পরিকল্পনা হয়, তখন কিন্তু সেই যে পুলিশ এবং যে অর্থাৎ থানার যারা উস্কু জনতা, তাদের মধ্যে কিন্তু একটা ধাওয়া পাল্টা দেওয়া হয় এবং সেখানে কিন্তু গুলিবিদ্ধ হয়েছিলেন উনি, উনি মারা গিয়েছেন। তারা বললো যে প্রশাসন তাকে সরাসরি গুলি করে মেরেছে। তো এটা কিন্তু সত্যি যে প্রশাসন কিন্তু যেখানে পুলিশ মানুষ পেয়েছে সেখানে কিন্তু গুলি করেছে মানুষ, তা মানুষের উপরে নির্বিচারে গুলি করেছে। কে কোন দলীয় বা এই ধরনের না, সবাইকে তারা গুলি করে <coughs> হত্যা করেছে এই লাশটি। আপনারা শুনলেন যে এই বিষয়টা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে আমরা বিএনপি কার্যালয়ে এই মুহূর্তে যে বিএনপি কার্যালয়ের পরিস্থিতি, সেই পরিস্থিতিটা কিন্তু আমরা আপনাদেরকে তুলে ধরছি। আমরা দেখানোর চেষ্টা করছি যে বিএনপি কার্যালয়ে যে একটা আনন্দ মিছিল এবং বিভিন্ন দলীয় পতাকা শুরু করে এবং বিভিন্ন জাতীয় পতাকা পর্যন্ত তারা অনেকে ইয়ে করছেন, উড়িয়ে দেখছেন ইয়ে করার জন্য। তো থাকুন আমাদের সাথে, আমরা আপনাদেরকে দেখাচ্ছি সেই দৃশ্যগুলো, আমরা দেখানোর চেষ্টা করছি যে আনন্দ মিছিল বা তারা আনন্দ করছেন, যেখানে লাশটা নিয়ে একটা বেদনাদায়ক একটি পরিবেশ সৃষ্টি হয়ে গেছে। যদিও ওই যিনি দাঁড়িয়ে আছেন লাশের কাছে, যিনি মাথার মধ্যে জড়িয়ে আছেন, উনি কিন্তু ওই ওনার একমাত্র সন্তান, ওই যে যাকে মানুষ সান্ত্বনা দিচ্ছে, ওনার একমাত্র সন্তান কিন্তু এই। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকেই দলে দলে মিছিল আসছে, বিভিন্ন ইউনিটের যে মিছিলগুলো তারা নিয়ে আসছেন, বিভিন্ন নেতাকর্মীরা ভিড় করছেন প্রচণ্ড। তো নেতাকর্মীদের একটা যেমন আনন্দ এবং মিলন মেলায় পরিণত হয়েছে বিএনপি কার্যালয়, সেটাই কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি। বিএনপি কার্যালয়ের আশেপাশে যে এরিয়াগুলো আছে সবগুলোতে কিন্তু মানুষ ভিড় করে আছে আশেপাশে এবং পিছনের দিকেও যেদিকে যা আছে সবগুলো কিন্তু মানুষের।